জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থায় কমে আসে অর্থনৈতিক বৈষম্য। ইসলাম আসার আগে আরবের পুঁজিপতিরা নিজেদের ইচ্ছামতো অর্থনৈতিক নিয়ম চালু করেছিল, ফলে সেখানে দৃশ্যমান সামাজিক বৈষম্য সৃষ্টি হয়েছিল। এই বৈষম্য দূরীকরণে কোরআন ও হাদিসে বিভিন্ন বিধান দেয়া হয়েছে। এসব বিধানের বাস্তবিক প্রয়োগে সেখানে গড়ে উঠেছিল একটি বৈষম্যহীন মানবিক সমাজ। অর্থনৈতিক বৈষম্য দূরীকরণে ইসলামের পদক্ষেপ নিয়ে এবার আলোচনা করব। উত্তরাধিকার সম্পত্তির যথাযথ বন্টন। ইসলামী আইনশাস্ত্রের অন্যতম একটি বিষয় হল উত্তরাধিকার সম্পত্তির বিধান। মৃত ব্যক্তির নির্ধারিত ওয়ারিশদের মধ্যে নির্ধারিত পরিমাণ যথাযথ পন্থায় এবং যথাযথ সময়ে পৌঁছে দিলে যে কোনো পরিবারে ও সমাজে দ্রুত অর্থনৈতিক পরিবর্তন ও প্রবৃদ্ধি অর্জিত হয়। এতে অর্থনৈতিক বৈষম্য কমে আসে। এ বিষয়ে সূরা নিসার 11, 12 ও 176 আয়াতে বিস্তারিত আলোচনা এসেছে। কিন্তু এদেশের মুসলমানদের অনেকের মধ্যেই ইসলামী বিধান মতে উত্তরাধিকার বন্টন হয় না। জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। জাকাত শব্দটি পবিত্র কোরআনে আছে 34 বার। জাকাত ইসলামী অর্থনীতির মেরুদণ্ড ও চালিকা শক্তি। জাকাত ইসলামী রাষ্ট্রের জাতীয় আয়ের একটি অন্যতম উৎস। এর অন্যতম হল রাষ্ট্র ব্যবস্থাপনায় রাষ্ট্রের অভাবী, কর্মক্ষম, গরিব, এতিম, মিসকিন, বিধবা সহ অসহায় ও পিছিয়ে পড়া মানুষের অর্থনৈতিক নিরাপত্তার বিধান নিশ্চিত করা। জাকাতের অর্থ তা গ্রহণের উপযুক্ত ব্যক্তির মধ্যে বন্টন করে তাদের পুঁজি সমবায়ের মাধ্যমে একাত্র করে তা দিয়ে নানা ধরনের মিল, কলকারখানা ও শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা যেতে পারে, অথবা বেকাররা স্বাবলম্বী হতে পারে। এ পরিমাণ জাকাতের অর্থ প্রদানেও সুযোগ আছে। ইসলামে জাকাত তোলার জন্য আলাদা কর্মচারী নিয়োগ দেওয়ার বিধান আছে, যাকে ইসলামী পরিভাষায় আমিন বলা হয়। এর মাধ্যমেও অনেকের কর্মসংস্থান তৈরি হয়। ধনী লোকদের ধন সম্পদের 40 ভাগের এক ভাগ অসহায় দরিদ্রদের মধ্যে জাকাত হিসেবে দেওয়ার কথা বলা হয়েছে ইসলামে। জাকাত দেওয়ার জন্য নির্দিষ্ট কোনো সময়ের বাধ্যবাধকতা না থাকলেও রমজান মাসই জাকাত আদায়ের সর্বোত্তম সময়। রমজান মাসে যে কোনো ধরনের দান সদকা করলে অন্য সময়ের চেয়ে 70 গুণ বেশি নেকি হাসিল হয়। আমাদের যে সম্পদের উপর জাকাত আসে তা সাধারণত 5 প্রকারের হয়ে থাকে। প্রথম প্রকার স্বর্ণ, দ্বিতীয় প্রকার রৌপ্য, তৃতীয় প্রকার টাকা, চতুর্থ প্রকার চতুষ্পদ জন্তু বা গবাদি পশু, পঞ্চম প্রকার ব্যবসায়িক সম্পদ।
হারাম টাকায় জাকাত আসে না। হারাম টাকা সম্পূর্ণভাবে মূল মালিকের কাছে ফেরত দেওয়া জরুরি। মজুতদারি বন্ধ করা। দুর্ভিক্ষ সৃষ্টির কপট উদ্দেশ্যে সম্পদ মজুত করা হারাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মজুতদার মহাপাপী। মুসলিম হাদিস 1605। কর্জে হাসানা বা উত্তম ঋণ দেওয়া। মহান আল্লাহ বলেন, কোন সে ব্যক্তি যে আল্লাহকে উত্তম ঋণ দেবে, অতঃপর তিনি তার বিনিময়ে তাকে বহুগুণ বেশি প্রদান করবেন। প্রকৃতপক্ষে আল্লাহই রুজি সংকুচিত করেন ও প্রশস্ত করেন, আর তারই দিকে তোমরা ফিরে যাবে। সূরা বাকারা আয়াত 245। ঋণ ও ধার দেনা অর্থনৈতিক জীবনের অংশ। ব্যক্তিগত, পারিবারিক ও ব্যবসায়িক প্রয়োজনে ঋণ গ্রহণ করতে হয়। এক্ষেত্রে কোরআনে বর্ণিত কর্জে হাসান একটি উত্তম ফর্মুলা হতে পারে। অপচয় বন্ধ করা। আল্লাহ বলেন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই, আর শয়তান তার রবের প্রতি অকৃতজ্ঞ। বনু ইসরাইল আয়াত 27। অথচ বাংলাদেশের ধনিক শ্রেণীর প্রতিদিন যে খাবারের অপচয় করে তা দিয়ে দেশের বহু না খেয়ে থাকা মানুষের পেট ভরানো সম্ভব। UNEP 2021 সালে যে ফুড ওয়েস্ট ইন্ডেক্স প্রকাশ করেছে তাতে বলা হয়েছে বাংলাদেশের বছরে 1 কোটি 6 লক্ষ টন খাদ্য অপচয় হয়। সুদী অর্থনীতি। সুদী অর্থায়ন ও বিনিয়োগের ব্যবস্থায় পুঁজির মালিক বা ব্যাংক উৎপাদনের কোনো ঝুঁকি বহন করেন না এবং সব ঝুঁকি কার্যত উদ্যোক্তার ঘাড়ে চাপে। ফলে নতুন উদ্যোক্তারা শিল্প কারখানা প্রতিষ্ঠায় এগিয়ে আসে না। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে তাল রেখে শিল্প প্রতিষ্ঠা করতে না পারায় বেকারত্বের হার বৃদ্ধি পায়। পাশাপাশি বিরাজমান শিল্পের মধ্যে অনেক সুদের অত্যাচার সইতে পারে না। অন্যদিকে সুদের হার কমলে বিনিয়োগ বাড়ে। এভাবে সুদের হার কমে শূন্য হলে বিনিয়োগ সর্বাধিক হবে। সুদভিত্তিক অর্থনীতিতে বিনিয়োগ কম হয়, বিশেষ করে সুদ ক্ষুদ্র বিনিয়োগ নিরুৎসাহ করে, সুদ উৎপাদনে বাধা সৃষ্টি করে, সুদের হার উৎপাদনকে সর্বোচ্চ স্তরে পৌঁছতে দেয় না। নৈতিক পুনর্গঠন। ইসলামী অর্থনীতির পূর্ণ সুফল পেতে সাধারণ মানুষের নৈতিক মানদণ্ড উন্নত করা প্রয়োজন। নৈতিক পুনর্গঠন দ্বারা উদ্দেশ্য মানুষের ভেতর এতটুকু আল্লাহ ভীতি জাগ্রত করা যেন সে তার ওপর অর্পিত আর্থিক দায়িত্ব পালন করে, পাশাপাশি সব ধরনের আর্থিক অসততা থেকে বেঁচে থাকে, কেননা এর সঙ্গে মানুষের জীবন জীবিকার গভীর সংযোগ আছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ করে দেন এবং তাকে জীবিকা প্রদান করেন ধারণাতীত উৎস থেকে। সূরা তালাক আয়াত 2 থেকে 3।
জাকাত ইসলামের প্রধান আর্থিক ইবাদত এবং ইসলামের মৌলিক ভিত্তিগুলোর অন্যতম। মুসলিম সমাজ থেকে দারিদ্র্য দূরীকরণের এবং সমাজে অর্থনৈতিক স্থিতিশীলতা আনয়নে জাকাতের ভূমিকা অপরিসীম। পবিত্র কোরআনের বহু স্থানে জাকাতের আদেশ করা হয়েছে। এক জায়গায় এসেছে, তোমরা সালাত আদায় করো এবং জাকাত প্রদান করো। তোমরা যে উত্তম কাজ নিজেদের জন্য অগ্রে প্রেরণ করবে তা আল্লাহর নিকটে পাবে। নিশ্চয় তোমরা যা করো আল্লাহ তা দেখছেন। সূরা বাকারা আয়াত 110। ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাকাতের বিরুদ্ধাচারণকারীদের মুরতাদ হিসেবে গণ্য করেছিলেন। তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বলেছিলেন, আল্লাহর কসম, তারা যদি আমাকে জাকাতের একটি উটের দড়িও প্রদান করতে অস্বীকার করে, যা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদান করত, আমি তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করব যতক্ষণ পর্যন্ত না তারা তা আদায় করে দেয়। বুখারী শরীফ হাদিস 6924 থেকে 6925। জাকাত আদায় না করার ভয়াবহ পরিণতি। জাকাত প্রদানে যারা কার্পণ্য করবে তাদের বিরুদ্ধে পবিত্র কোরআন এবং হাদিস শরীফে কঠোর সতর্কবাণী উচ্চারিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ নিজ অনুগ্রহে যা তোমাদের দিয়েছেন তাতে যারা কৃপণতা করে তারা যেন কিছুতেই মনে না করে যে এটা তাদের জন্য মঙ্গল, বরং এটা তাদের জন্য অমঙ্গল। যে সম্পদে তারা কৃপণতা করেছে কিয়ামতের দিন তাই তাদের গলায় বেড়ি হবে। সূরা আলে ইমরান আয়াত 180। হাদিস শরীফে এসেছে, যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু সে তার জাকাত দেয়নি, কিয়ামতের দিন তা বিষধর সর্পরূপে উপস্থিত হবে এবং তা তার গলায় পেঁচিয়ে দেয়া হবে। সাপটি তার উভয় অধর প্রান্তে দংশন করবে এবং বলবে, আমি তোমার ওই সম্পদ, আমি তোমার পুঞ্জীভূত সম্পদ। সহিহ বুখারী হাদিস 1403। আল্লাহ তাআলা আরও বলেন, আর যারা সোনা ও রূপা পুঞ্জীভূত করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, তুমি তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দাও। যেদিন জাহান্নামের আগুনে তা গরম করা হবে, অতঃপর তা দ্বারা তাদের কপালে, পার্শ্বে এবং পিঠে সেঁক দেয়া হবে আর বলা হবে, এটা তাই যা তোমরা নিজের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং তোমরা যা জমা করেছিলে তার স্বাদ উপভোগ করো। সূরা আত-তাওবা আয়াত 35 থেকে 36।
যে সম্পদের জাকাত দেয়া হয় না তা অবশ্যই গচ্ছিত মাল, যা দ্বারা তার মালিককে কিয়ামতের দিন শাস্তি দেয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোনা রূপার মালিক যদি এর জাকাত আদায় না করে, তবে কিয়ামতের দিন এ ধন সম্পদকে আগুনের বাত বানানো হবে এবং জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে। তারপর এগুলো দ্বারা তার পার্শ্বের ললাট ও পিঠে দাগ দেওয়া হবে। যখনই ঠান্ডা হবে পুনরায় তা উত্তপ্ত করা হবে। এমন দিন যেদিনের পরিমাণ দুনিয়ার 50,000 বছরের সমান হবে। এভাবে বান্দার পরিণতি জান্নাত বা জাহান্নাম নির্ধারণ না হওয়া পর্যন্ত শাস্তি চলতে থাকবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট, গরু ও ছাগলের মালিকদের বিষয়ে আলোচনা করেন, যারা তাদের পশুর জাকাত আদায় করে না। তিনি তাদের জানিয়ে দেন যে নিশ্চয় তাদেরকে কিয়ামতের দিন জাকাত না দেওয়ার কারণে শাস্তি দেয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন কিন্তু সে এ জাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে টেকো মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দান করে তার গলায় মালা পরিয়ে দেয়া হবে। সাপটি তার মুখের দুই পার্শ্ব কামড় দিয়ে বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমাকৃত সম্পদ। যাদের জাকাত দেয়া যাবে। পবিত্র কোরআনে জাকাতের খাত নির্ধারিত করে দেয়া হয়েছে। এ খাত ছাড়া অন্য কোথাও জাকাত প্রদান করা জায়েজ নয়। ইরশাদ হয়েছে, জাকাত তো শুধু নিঃস্ব অভাবগ্রস্ত ও জাকাতের কাজে নিযুক্ত ব্যক্তিদের জন্য, যাদের মনোরঞ্জন উদ্দেশ্য তাদের জন্য, দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর পথে জিহাদকারী ও মুসাফিরের জন্য। এ আল্লাহর বিধান। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা তাওবা আয়াত 60। যে দরিদ্র ব্যক্তির কাছে অতি সামান্য সম্পদ আছে অথবা কিছুই নেই, এমনকি একদিনের খোরাকিও নেই, এমন লোক ইসলামিক দৃষ্টিতে গরিব, তাকে জাকাত দেওয়া যাবে। যাদের জাকাত দেওয়া যাবে না, নিজ মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, পরদাদা প্রমুখ ব্যক্তি যারা তার জন্মের উৎস, তাদের নিজের জাকাত দেওয়া জায়েজ নয়। এমনইভাবে নিজের ছেলে মেয়ে, নাতি নাতনি এবং তাদের অধস্থানকে নিজ সম্পদের জাকাত দেওয়া জায়েজ নয়। স্বামী এবং স্ত্রী একে অন্যকে জাকাত দেওয়া জায়েজ নয়। কাফিরকে জাকাত দেওয়া যায় না। নিবাস পরিমাণ সম্পদের মালিকও তার নাবালক সন্তানকে জাকাত দেওয়া যাবে না।
মসজিদ, মাদ্রাসা, পুল, রাস্তা, হাসপাতাল বানানোর কাজে এবং মৃতের দাফনের কাজে জাকাতের টাকা দেয়া যাবে না। তবে মাদ্রাসা লীলা বোর্ডিংয়ের জন্য জাকাতের অর্থ দেয়া যাবে। পরিশেষে বলা যায়, যারা নিয়মিত জাকাত আদায় করে আল্লাহ তাআলা তাদের সম্পদকে বিভিন্ন ধরনের মুসিবাত থেকে হেফাজত করেন, চোর, ডাকাত ইত্যাদি থেকে হেফাজত করেন। আর যারা জাকাত প্রদান করে না, আল্লাহ তাআলা তাদের বিভিন্ন বিপদ আপদ দিয়ে থাকেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন এবং দান সদকাকে বর্ধিত করেন। সূরা বাকারা 282।